আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা যদি এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা অন স্ক্রিন কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করবো, একদমই ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করবেন না। যুবশ্রী প্রকল্পের বাকি মাসের টাকা কবে থেকে ঢুকবে, দু হাজার পঁচিশ সালের যে আরও বাকি মাসের কয়েক টাকা রয়েছে, কয়েক মাসের, বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের টাকা রয়েছে বাকি, এই বাকি মাসগুলোর টাকা আপনাদের কবে ঢুকবে, কত তারিখে দেওয়া হবে, বাকি তিন মাসের টাকা কোন কোন মাসের টাকা বাকি রয়েছে, সমস্ত কিছু জানতে পারবেন। এই টাকা কবে থেকে ঢুকছে আপনাদের দেখে নিন অনস্ক্রিন কী বলা হচ্ছে। আমি তো বলবো অবশ্যই আপনাদেরকে আপনাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, যুক্ত হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। যুবশ্রী প্রকল্পের অর্থ সাহায্য হিসেবে প্রতি মাসে আবেদনকারীদের অ্যাকাউন্টে পনেরোশো টাকার অর্থ সাহায্য দেওয়া হয়। তবে বেশ কিছু মাস ধরে এই অর্থ সাহায্য আসছে না। অবশেষে দেওয়া হয়ে গেল জুলাই এবং আগস্ট মাসের টাকা। আপনারা জানেন ছয় মাস অন্তর অন্তর দেওয়া হয় অ্যানেক্সার থ্রি সাবমিটের পর। অ্যানেক্সার থ্রি সাবমিটের আগে ছয় মাসের টাকা দেওয়া হয়েছে এবং অ্যানেক্সার থ্রি সাবমিটের পর প্রথম কিন্তু জুলাই এবং আগস্ট মাসের দুই মাসের টাকা তিন হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হলো। অনেককে আবার এক মাসের করেও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দুই মাসের করে টাকা দেওয়া হয়েছে। এখনও আরও সব মিলিয়ে রয়েছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের অর্থ সাহায্য প্রায় চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমরা ডিসেম্বর মাসটাকে ধরলাম না, কারণ ডিসেম্বর মাস যেহেতু এখনও চলছে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কিন্তু আপনাদের প্রায় তিন মাসের টাকা বাকি রয়েছে। যারা অলরেডি দুই মাসের টাকা পেয়েছেন, তারপরেও সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের অর্থ সাহায্য আপনাদের বাকি রয়েছে। ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে দুই মাসের অর্থ সাহায্য। যারা আপনারা annexure three form fill up করেছেন, ঠিকঠাক হয়েছে, তারা কিন্তু দুই মাসের টাকা, সেটা হচ্ছে আপনাদের জুলাই এবং আগস্ট মাসের টাকা পেয়েছেন। যারা এখনও পাননি দুই মাসের টাকা, যে দুই মাসের টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু দুই একদিনের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে, আপনি যদি ঠিকঠাক মতো অ্যানেক্সার থ্রি সাবমিট করে থাকেন, আপনি কিন্তু সেই টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো জুলাই আগস্ট মাসের কথা আমরা বাদই দিলাম, সেটা অলরেডি দেওয়া হচ্ছে বা আপনারা পেয়ে গেছেন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের টাকার কী আপডেট রয়েছে সেটাই আমরা আপনাদেরকে বলছি। কি বলা হচ্ছে, আপনারা জানেন যুবশ্রী প্রকল্পের এখনও বাকি রয়েছে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের পনেরোশো করে টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা। বাকি তিন মাসের মধ্যে আরও দুই মাসের টাকা দেওয়া হবে চলতি ডিসেম্বর মাসের কুড়ি পঁচিশ তারিখের আগেই। মানে বুঝতে পারছেন আপনাদের যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের বাকি রয়েছে, এই তিন মাসের মধ্যে যে কোনো দুই মাসের টাকা, যেহেতু দুই মাস মানে একবার মিলিয়ে দুই দুই মাসের মিলিয়ে একবার টাকা দেওয়া হচ্ছে, যেমনটা দেওয়া হলো জুলাই আগস্টের, ঠিক তেমনই সেপ্টেম্বর অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের কুড়ি পঁচিশ তারিখের আগেই দেওয়া হবে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। তারপরে দেওয়া হবে আরও বাকি মাসে যে টাকা থাকলো আপনাদের নভেম্বর ডিসেম্বর, সেই নভেম্বর ডিসেম্বর টাকা দেওয়া হবে, ঠিক আছে।
ইতিমধ্যে যাদের আগস্ট এবং জুলাই আগস্ট এই দুই মাসের যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকার মেসেজ ঢুকেছে কিন্তু টাকা ঢুকেনি, আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই ব্যাংকে টাকা ঢুকে যাবে। ব্যাংকের টেকনিক্যাল সমস্যার জন্য কিন্তু আপনাদের টাকা ঢুকেনি, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন আপনাদের বাকি তিন মাসের মধ্যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের টাকা কিন্তু আপনারা চলতি ডিসেম্বর মাসের কুড়ি পঁচিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এছাড়াও যেসব পরিবারে দুই বা ততোধিক ব্যক্তি যুবশ্রী প্রকল্পের মাধ্যমে অর্থ সাহায্য পাচ্ছেন সেই সব ব্যক্তিদের ডেকে পাঠানো হবে এবং এর প্রেক্ষিতে নথি জমা করতে হতে পারে। মানে যারা একই পরিবার থেকে দুইজন ব্যক্তি যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট হয়ে যাওয়ার পর এখন কিন্তু ডেকে পাঠানো হবে কিন্তু আপনাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। এবার কিন্তু সেখানে যাচাই বাছাই করা হবে, আপনার বাড়ির কিন্তু একজনকেই দেওয়া হবে, যে কোনো দুজনকে দুজনের মধ্যে একজনকেই কিন্তু দেওয়া হবে, দুজনকে কখনোই দেওয়া হবে না। তারপরেও যদি কেউ না যান তাহলে কিন্তু আপনাদের দুজনেরই যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এরপর পরিবারের একজনকে বেছে নেওয়া হবে এবং অর্থ সাহায্য দেওয়া দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে যুবশ্রী প্রকল্পের কিন্তু একজনকেই শুধুমাত্র আপনাদের অর্থ সাহায্য দেওয়া হবে, আর দুজনকে কিন্তু একই পরিবার থেকে একেবারে দেওয়া হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরকমই ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হলে তো অবশ্যই আমাদের যে অন্যান্য WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।